এবং আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আজীবন আপনাদের সঙ্গে এই কাজ করব। কেন করব? কেন আমি মনে করি সর্বশক্তিমান সমস্ত মানুষকে সমানভাবে সৃষ্টি করেছে। সর্বশক্তিমান একজন, তাকে পাওয়ার জন্য মুসলমানরা আমরা একভাবে চেষ্টা করি, হিন্দুরা একভাবে চেষ্টা করে, বৌদ্ধরা একভাবে চেষ্টা করে, খ্রিস্টানরা একভাবে চেষ্টা করে। এই পদ্ধতির পার্থক্য থাকতে পারে, কিন্তু স্রষ্টা একজন এবং আমরা সবাই তার সৃষ্টি। কিন্তু যারা আমাদের এই পদ্ধতি বা আমাদের এই বিশ্বাসকে বিভক্তিকে কাজে লাগাতে চায়, তাদের ব্যাপারে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের নেতা তারেক রহমান সেই কারণেই বলেছে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই কথা শুধু মুখের কথা না। আপনারা যারা এমপি নির্বাচিত করেন, আমাদের দল যদি সরকার তৈরি করে, তাহলে তারেক রহমানের এই ধর্ম যার যার রাষ্ট্র সবার এই নীতিকে বাস্তবায়ন করে থাকবে। আমরা দেখেছি সনাতন ধর্মের রক্ষাকারী দল হিসেবে পরিচয় দেন, অথচ যতীনকে ইলেকশন করতে দেয় না। একথা আমাদের মনে আছে। আমি কোনো রাজনৈতিক কথা বলবো না। সমস্ত দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার যেমন সমান আল্লাহ দিয়েছে, তেমনি আমরা আমাদের এই আগুন ঝোলাতেও সমান অধিকার প্রতিষ্ঠা করবো সবসময়। এর ব্যত্যয় যেদিনই ঘটবে সেদিনই আপনারা আমার।